আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলকে বলতে চাই, বিশেষ করে যারা দেশ সেবক রয়েছেন, আপনারা দেশকে এবং দেশের মানুষকে সেবা করার জন্য অবশ্যই চাকরি পেয়েছেন। সেবা করার কারণে প্রতি মাসে সরকার আপনাদেরকে একটি মাইনে দেয়, আর এই পারিশ্রমিকের অর্থ আপনাদের জন্য শতভাগই হালাল এবং বৈধ। এখন এই মাইনের বিপরীত যদি আপনারা কোনো কায়দায় দুর্নীতিবাজ কাউকে সাপোর্ট করে বা দুর্নীতির কোনো পন্থাকে অবলম্বন করে অন্য কোনোভাবে অর্থ আপনার এই হালাল অর্থের সাথে সংমিশ্রণ করেন, তাহলে আপনি আপনার ঘরে নিয়ে যাচ্ছেন বৈধ টাকার সাথে অবৈধ টাকা, বৈধ সম্পদের সাথে অবৈধ সম্পদ। আর আপনারা কি জানেন, এই বৈধ অর্থের সাথে যখন অবৈধ কোনো অর্থ আপনার ঘরে ঢুকবে, তখন আপনার ঘরে বিভিন্ন ধরনের রোগ, বিভিন্ন ধরনের অরাজকতা আপনার ঘরে ঢুকে যাবে এবং আপনার ঘরে সবসময় কেউ না কেউ অসুখে পড়ে থাকবে, কেউ না কেউ অসুখের ভিতরে চলে আসবে। কারণ এই ঘরের হালাল সুখকে নষ্ট করার জন্য আপনি অবৈধ কোনো কিছু ঘরে নিয়ে যাচ্ছেন। আপনাদের অনেকে রয়েছেন জলে, স্থলে এবং বন্দরে, তারা বর্ডারে কালো টাকা কামানোর জন্য বিভিন্ন ধরনের সুযোগ তৈরি করে নিয়েছেন। বাংলাদেশী সেবা পার্টি আপনাদেরকে বলতে চায়, আপনারা এই পৃথিবীতে মানুষের জন্য, মানুষের উপকারের জন্য এসেছেন। আমাদের সকলকে সৃষ্টিকর্তা মানুষ বানিয়ে পাঠিয়েছেন। আমরা কখনো কাউকে মিথ্যা মামলা দিয়ে, কাউকে হয়রানি করে, কাউকে খুন করে, কাউকে গুম করে অবৈধ টাকা যেন না কামাই। কারণ আল্লাহ রব্বুল আলামিন সবসময় আমাদের প্রত্যেকটি কাজের ওয়াচ করছেন, তিনি দেখছেন, তার দৃষ্টিশক্তি আমাদেরকে ঘিরে রেখেছেন। আজ হয়তো আপনি অবৈধ কারোর কোনো নেতা নেত্রীর খুশির কারণে অবৈধ কোনো সরকারকে বা অবৈধ কোনো নেতা নেত্রীকে সাপোর্ট করতে যেয়ে তাদের পিছনে জি হুজুরি করছেন, কিন্তু এই সামান্য কালো টাকা আপনার হালাল টাকার সাথে মিশ্রণ হওয়ার কারণে আপনি চিরকালের জন্য রোগী হয়ে যাচ্ছেন। এই পৃথিবীতে আপনি খোয়াইয়ে ফেলছেন আপনার যে মূল্য ছিল, আপনার যে দাম ছিল। মানুষ আপনাকে সুদখোর বলবে, মানুষ আপনাকে ঘুষখোর বলবে, মানুষ আপনাকে অসাধু অফিসার বলবে। ঠিক এইভাবে যখন আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন, সাধারণ মানুষ আপনার মৃত্যুতে খুশি পাবে। তো এই জন্য তো আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেননি। তো বাংলাদেশী সেবা পার্টি মূলত বাংলাদেশের দেশ সেবকদেরকে আকুল আবেদন করতে চায় যে আপনারা অন্তত সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ না করে হালালকে হালাল জেনে অর্থ উপার্জন করেন, ইনশাআল্লাহ শান্তি পাবেন। আর বাংলাদেশী সেবা পার্টি দেশের মানুষকে নিয়ে অনেক ভালো ভালো স্বপ্ন দেখে, যার জন্য দেশের সকলের কাছে এরা সাপোর্ট কামনা করে। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশী সেবা পার্টির আসল আল্লাহ তাআলার কাছে আশা হলো যে এই বাংলাদেশে যেন চিরকাল তিনি আমাদের উপরে শান্তি বিরাজ করেন, শান্তি যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে এই দেশে বর্ষণ হতে থাকে, এটি মূলত আমাদের কামনা।